ॐ जटिने दण्डीने नित्यं लम्बोदर शरीरिणे कमण्डलुनिषङ्गाय तस्मै ब्रह्मात्मने नमः। नमः किरणचन्द्राय कैशयानन्दस्वामिने सद्गुरोरवताराय दरवेशाय নমো নমঃ। দরবেশ দরবার দ্বিতীয় খণ্ড, পূর্বপাঠের পরবর্তী অংশ। নলিনীকান্ত দে দেবী সরোজবালার কাছে যে বকুনি খেয়ে দরবেশজির চিঠিতে সান্ত্বনা পেয়েছিলেন, তার কাহিনী একটু অন্য রকমের। বোধহয় 1329 সালে দেবী সরোজবালা অম্ল ইত্যাদি অসুখে কাশিতে বেশ অসুস্থ হয়ে পড়েন। জল হাওয়া পাল্টাবার জন্য তিনি সে সময় কিছুদিন নারায়ণগঞ্জে দরবেশজির শিষ্য বসন্ত কুমার পালের বাড়িতে কাটিয়েছিলেন। নলিনীও তখন সরোজবালার কাছে ওই বাড়িতে ছিলেন। সরোজবালা একদিন ঠাকুর ঘরের পটমূর্তি নলিনীকে পরিষ্কার করতে বললেন। নলিনীর ঠাকুর দেবতার উপর টান বরাবরই একটু কম। দরবেশজি নিজেই নলিনী সম্বন্ধে লিখেছিলেন যে তাঁর নাস্তিকতা প্রাণঘাতী এবং অভাবেই তাঁর ধর্মবুদ্ধি বজায় থাকে। অবশ্য আবার দরবেশজি বলেছেন যে নলিনীর মতো সজ্জন দুর্লভ। যাই হোক, সরোজবালার আদেশ পেয়ে নলিনী মন্তব্য করলেন, ঠাকুর পরিষ্কার করে বা সাজিয়ে আর কি লাভ আছে? সরোজবালা তখন ঠাকুরের মাহাত্ম্য ও ঠাকুর সেবার গুরুত্ব সম্বন্ধে কথা তুলতেই নলিনী বলে বসলেন যে যাঁরা ঠাকুরের এত মাহাত্ম্য মানেন তাঁদেরই ঠাকুর পরিষ্কার করা উচিত। হয়তো তর্ক করার ঝোঁকেই নলিনী ওইসব কথা বলেছিলেন, কিন্তু সরোজবালা নলিনীকে রেহাই না দিয়ে বেশ বকলেন। নলিনী পরে অনুতপ্ত হয়ে ক্ষমা চাইতে গেলে সরোজবালা প্রায়শ্চিত্তের বিধান দিয়েছিলেন যে সারা দিন উপোস করে থেকে নলিনীকে ঠাকুর ঘরের সামনে বসে নাম করতে হবে। এ আদেশ নলিনী মেনেছিলেন এবং সূর্য অস্ত যেতে না যেতেই সরোজবালা সমস্ত দিনের উপসী ছেলেটির উপবাস ভঙ্গের যে লোভনীয় আয়োজন করেছিলেন তা উল্লেখ করতে গিয়ে বৃদ্ধ বয়সেও নলিনীর জিহ্বায় যেন নতুন করে আবার জল আসত। দরবেশজির স্নেহ অবশ্যই অফুরন্ত ছিল, কিন্তু তিনি অনেক সময়ই তার প্রকাশ বাইরে ঘটতে দিতেন না। কিন্তু সরোজবালার স্নেহ, মমতা, আদর যত্নের কোনো রাগ ঢাক ছিল না। দরবেশজির কাছে সাধন পাওয়া শিষ্য শিষ্যারা তাঁর স্নেহভাজন হবেন, এতে অবাক হওয়ার বিশেষ কিছুই নেই। কিন্তু দরবেশজির শিষ্য শিষ্যাদের প্রতি সরোজবালার যে প্রাণ ঢালা ও নির্বিচার স্নেহ সদা সর্বদা প্রকাশ পেত, দরবেশজি ও সরোজবালাকে এক প্রাণ ও অভিন্নাত্মা বলে ধরে না নিলে তাকে বিস্ময়কর না বলে পারা যায় না। দরবেশজির আচরণেও হয়তো কখনো বা কারো কারোর উপর একটু বেশি বা কম স্নেহের অভিব্যক্তি ধরা পড়ত। হয়তো তিনি গুরু হিসেবে শিষ্যের কল্যাণ কামনায় ইচ্ছে করেই এ ধরনের তারতম্য করতেন, কিন্তু সরোজবালার ব্যবহারে কখনো এরকমের ব্যতিক্রম দেখা যেত না। শুধু এই একদিক থেকে বিচার করলেও দেবী সরোজবালাকে অলৌকিক ক্ষমতার অধিকারিণী বলতে হয়, কিন্তু একে অলৌকিক বললে ভুল বোঝার সম্ভাবনা থেকে যায়। আসলে সরোজবালার সাধন ভজনের মতো স্নেহ স্বতঃস্ফূর্তভাবে স্বাভাবিক হয়ে গিয়েছিল। কাজেই সেই সহজ ও স্বাভাবিক স্নেহের বহিঃপ্রকাশ সুন্দর, শোভন ও সকলের প্রতি সমান না হয়েই পারে না।
দরবেশজি তাঁর শিষ্য যোগেশচন্দ্র ঘোষকে লিখেছিলেন, প্রতিভা যত বড় হোক না কেন তাহার কোলের খুকি তাহার নিকট যেমন, প্রতিভা আমার নিকট তেমন। তোমাদিগকে দেখিলে বালকের মতো কোলে বসাইয়া চুমা খাইতে আমার ইচ্ছা হয়, কেবল সামাজিক নিয়মে হাস্যাস্পদ হইব বলিয়া করি না। তোমরা আমার কতখানি তাহা বুঝিবার ক্ষমতা তোমাদের নাই। এ চিঠির বক্তব্য শুনে যোগেশের ভ্রাতুষ্পুত্র দরবেশজির অন্যতম শিষ্য দীনেশ ঘোষ একটি ঘটনার কথা বলেছিলেন। যোগেশ একবার টাইফয়েড জাতীয় জ্বরে আক্রান্ত হয়ে তাঁর তৎকালীন কর্মস্থল লখনৌতে রেলের কোয়ার্টারে শয্যাগত হয়ে আছেন। দরবেশজি তাঁর বাড়াবাড়ি অসুখের খবর পেয়ে কাশী থেকে লখনৌ চলে এসে নিজের হাতে চিকিৎসার ভার নিয়েছেন। যোগেশ পদস্থ রেল কর্মচারী, রেলের ডাক্তার তাকে দেখছেন এবং ওষুধ দিচ্ছেন, কিন্তু দরবেশজি হোমিও চিকিৎসা শুরু করলেন। বললেন যে রেলের ডাক্তারের দেয়া ওষুধ নিয়মিত আনতে হবে, কিন্তু রোগীকে না খাইয়ে ওগুলো ফেলে দিতে হবে। এইরকমভাবেই কদিন চিকিৎসা চলল। তখন শীতকাল, হাড় কাঁপানো শীত লখনৌয়ে। দীনেশ নিজেও যোগেশের অসুখের খবর পেয়ে এসে ওখানে আছেন। একদিন রাত 10টা, দীনেশ খাওয়া দাওয়া সেরে আরাম করে লেপ গায়ে দিয়ে তার ঘরে শুয়ে আছেন। হঠাৎ খড়মের খটখট আওয়াজ করে দরবেশজি দীনেশের ঘরে এসে ঢুকলেন। বললেন, দীনেশ, যোগেশের জন্য এক্ষুনি একটা হোমিও ওষুধ কিনে আনতে হবে। দোকান তো অনেক দূরে, এই শীতে বেরিয়ে ওষুধ নিয়ে আসতে পারবে কি? ওই প্রচণ্ড শীতে আরাম করে শুয়ে থাকা দীনেশকে বাইরে পাঠাতে দরবেশজির যেন একটু কুণ্ঠা হচ্ছিল।
দীনেশ দরবেশজি ঘরে ঢুকতেই লেপ ছেড়ে উঠে বসেছিলেন। দরবেশজির আদেশ শুনে এক কথায় ওষুধ নিয়ে আসতে রাজি হয়ে গেলেন। দরবেশজি এত খুশি হলেন যে দীনেশকে প্রস্তুত দেখে অমনি তাকে ধরে একটা চুমু খেলেন। দীনেশ তখন পরিণত যুবক, রেলের পদস্থ কর্মচারী। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম।